জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা চলমান রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এখন পরীক্ষা হচ্ছে না, কারণ বন্ধ রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুর্গাপূজা সহ বিভিন্ন অকেশনের কারণে। আগামী আট এবং নয় অক্টোবর পরীক্ষা কি অনুষ্ঠিত হবে? আপনারা অনেকেই এই ব্যাপারটা সম্পর্কে জানতে চেয়েছেন, যদিও আমি বেশ কয়েকটা ভিডিওতে বিষয়টা জানিয়ে দিয়েছি, এরপর অনেকে প্রশ্ন করছেন। সো আজকের ভিডিওটি তাদের জন্যই, যারা বিষয়টা জানেন তাদের জন্য না, সো তারা স্কিপ করতে পারেন। যারা জানেন না যে আট এবং নয় অক্টোবর পরীক্ষা হবে কিনা, সো তারাই ভিডিওটা কন্টিনিউ করেন। তো চলুন সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিই। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অলরেডি নোটিশ দিয়েছিল যে আট এবং নয় অক্টোবরের পরীক্ষা হবে না, ওই তারিখে পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। এবং আমি যদি পরিবর্তিত নতুন সময়সূচিটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে আট অক্টোবর অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স পঞ্চম পত্রের পরীক্ষা ছিল। এই তারিখের পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। আট তারিখের পরীক্ষা আট তারিখে হবে না, হবে ছাব্বিশ অক্টোবর, মানে ছাব্বিশ তারিখে হবে। আবার নয় তারিখে পরীক্ষা ছিল সমাজবিজ্ঞান, সমাজকর্ম পঞ্চম পত্রের। এই নয় তারিখের পরীক্ষা নয় তারিখে হবে না, এটা পিছিয়ে গিয়ে সাতাইশ অক্টোবর নেওয়া হবে। সো তারিখটা পরিবর্তন হয়েছে। আপনারা যারা বলছিলেন যে ভাইয়া তারিখ যেটা রয়েছে আট তারিখে এবং নয় তারিখে আমাদের পরীক্ষা হবে কিনা, আমি বলবো যে না, আপনাদের পরীক্ষা হবে না। সর্বশেষ আপডেট কিন্তু এইটাই। এবার আসি যে পরবর্তী তাহলে পরীক্ষাটা কবে। পরবর্তী পরীক্ষা কিন্তু বারো তারিখে, মানে বারো অক্টোবর পরীক্ষা হবে যথারীতি নিয়মেই। ইসলামিক স্টাডিজ রয়েছে, মার্কেটিং রয়েছে, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং রয়েছে, তারপর মনোবিজ্ঞান রয়েছে, পরিসংখ্যান রয়েছে, রবীন্দ্রসঙ্গীত ব্যবহারিক, এগুলো রয়েছে ষষ্ঠ পত্রের পরীক্ষা। সো আশা করি আপনারা ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন যে আপনাদের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো পরবর্তীতে শুরু হবে আবার পুনরায় বারো তারিখ থেকে। আট এবং নয় অক্টোবরের পরীক্ষা পিছিয়ে গেছে, সো এই দুইটার তারিখের পরীক্ষা হবে না, এখন আপাতত হচ্ছে না, পরবর্তীতে আবার ওই যে সাতাইশ, ছাব্বিশ এবং সাতাইশ তারিখে নেওয়া হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর শেয়ার করবেন। ধন্যবাদ।